আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। teaching রুমের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়ন করছো তোমাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখা শেষ হলে অবশ্যই অবশ্যই তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সবাই দেখে এবং উপকৃত হয়। সো অষ্টম শ্রেণীর যেই সকল শিক্ষার্থীরা আছো তোমরা গণিত বইয়ের কোন কোন অধ্যায়গুলো করবে, অর্থাৎ কোন অধ্যায়গুলো তোমাকে করতেই হবে, নতুবা যখন তুমি নবম শ্রেণীতে উঠবে তোমরা সবাই জানো নবম শ্রেণীতে গিয়ে আবার তোমাদের পুরাতন কারিকুলামে পড়তে হবে, অর্থাৎ তোমাদের সৃজনশীল কারিকুলামে পড়তে হবে। এই জন্য তোমাদের যে অঙ্কগুলো করতেই হবে। তাহলে চলো আমরা শুরু করছি। এখানে দেখো নতুন কারিকুলামের যে বইটি পড়ছো কিছু কিছু অধ্যায় আছে তোমরা যদি নাও করো তাও কোনো সমস্যা নেই। প্রথমত তোমাদের কিন্তু এই অভিজ্ঞতা শিরোনাম গাণিতিক অনুসন্ধান তুমি না করলেও সমস্যা নাই, কিন্তু দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অবশ্যই করবে, কারণ তোমরা দশম শ্রেণীতে অর্থাৎ নবম শ্রেণীর যে বইটি পাবে আগামী বছর গিয়ে সেই বইটির প্রথম অধ্যায়টাই বাস্তব সংখ্যা, এই জন্য তোমরা বাস্তব সংখ্যাটা অবশ্যই করবে। এরপরে দ্বিতীয় যে চ্যাপ্টারটি করবে তা হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, এটা করবে কারণ তোমরা যারা উচ্চতর গণিত নিয়ে পড়াশোনা করবে অর্থাৎ তোমরা যারা সায়েন্সে পড়বে তোমাদের কিন্তু স্থানাঙ্ক জ্যামিতি আছে। যারা আর্টসে অথবা কমার্সে পড়তে চাও তোমরা যদি স্থানাঙ্ক জ্যামিতি নাও করো কোনো প্রবলেম নাই। এরপরে বৃত্তের খুঁটিনাটি এই অংশটুকু পড়তে হবে। বাইনারি সংখ্যা পদ্ধতি এটা তোমাদের নবম শ্রেণীতে বা দশম শ্রেণীতে কোথাও নেই, ইন্টারমিডিয়েটে গিয়ে যখন তুমি আইসিটি পড়বে সেখানে বাইনারি সংখ্যা পদ্ধতি আছে, এছাড়া অন্য কোনো ক্লাসে নেই। তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এটা আছে কারণ তথ্য উপাত্ত চ্যাপ্টারটি অর্থাৎ সর্বশেষ যে চ্যাপ্টারটি আছে সতেরো অধ্যায় দশম মানে নবম শ্রেণীর বইয়ের, সেখানে এই অধ্যায়টি আছে, সো এই অধ্যায়টি পড়বে। আচ্ছা, তোমরা যদি এই কটা অধ্যায় পড়ো তাহলে কি শেষ? না, তাহলেই শেষ না। তোমরা যদি শুধু এগুলো পড়ো তাহলে কিছুটা সমস্যা সলভ হবে। এখন তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদের করণীয় হচ্ছে নিচে দেখো পুরাতন কারিকুলামের যে বইটি আছে, পুরাতন কারিকুলামের যে বইটি আছে অষ্টম শ্রেণীর, এখন যদি বইটি তোমাদের কাছে না থাকে তোমরা কিন্তু অনলাইনে অর্থাৎ এনসিটিবি লিখে সার্চ দিয়ে গুগল ক্রোমে এনসিটিবি লিখে সার্চ দিলে অবশ্যই সেখানে তোমরা পুরাতন বইটি পেয়ে যাবে। সেখান থেকে যে অধ্যায়গুলো অবশ্যই করবে তোমরা, কারণ এই অধ্যায়গুলো যদি তোমরা না করে নবম শ্রেণীতে উঠো তাহলে তোমাদের কাছে গণিতের মতো কঠিন আর কোনো সাবজেক্ট থাকবে না। কি কি করবে দেখো, তৃতীয় অধ্যায় পরিমাপ অবশ্যই করবে, চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় রাশির মানে যে সূত্রাবলী এবং প্রয়োগ এটা করতেই হবে, অর্থাৎ চতুর্থ অধ্যায় তুমি করবেই, কারণ চতুর্থ অধ্যায় যদি তুমি না করো নবম শ্রেণীর যে তৃতীয় চ্যাপ্টারটি সেটা গিয়ে তোমার কাছে কঠিন লাগবে।
পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ, এটা অবশ্যই করবে। ষষ্ঠ সরল সহকমি সমীকরণ, এটা করবে। সেট করতে হবে না, কারণ সেটে অষ্টম শ্রেণীতে কিছু নেই, যদিও তোমাদের নবম শ্রেণীর বইয়ে দ্বিতীয় অধ্যায়টাই সেট। এরপরে পিথাগোরাসের উপপাদ্য, এটা অবশ্যই করে যাবে, অবশ্যই করে যাবে। বৃত্ত এখানে আলোচনা করি নাই, কারণ নতুন কারিকুলামের বই থেকে যেহেতু তুমি বৃত্ত পড়ছো সেক্ষেত্রে এই বৃত্ত না পড়লেও চলবে, তবে তুমি চাইলে বৃত্ত দুইটা থেকেই পড়তে পারো। এরপরে তথ্য ও উপাত্ত, অর্থাৎ তোমরা উপরের অর্থাৎ যে নতুন কারিকুলামের যে বইটি আছে সেখানেও কিন্তু তথ্য উপাত্ত চ্যাপ্টারটি আছে, সর্বশেষ চ্যাপ্টারটি। আবার একাদশ শ্রেণী একাদশ অধ্যায় অর্থাৎ অষ্টম শ্রেণীর যে পুরাতন কারিকুলামের যে বইটি আছে সেই বইটিতে একাদশ অধ্যায় তথ্য উপাত্ত, এটা পড়লেও চলবে। সো এই যে আমি বিষয়গুলো আলোচনা করলাম, প্লিজ তোমরা এই অধ্যায়গুলো শেষ না করে নবম শ্রেণীতে পা দিবে না। অবশ্যই তোমাদের আর কয়দিন সময় আছে তোমরা সবাই জানো, এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে। সো এই দুই মাসের মধ্যে তোমাদের কি করতে হবে, এই তিন মাসের মধ্যে তোমাদের ফুল সিলেবাসটা কমপ্লিট করতে হবে। এটা আমার অনুরোধ তোমাদের কাছে, অন্যথায় তোমরা কিন্তু নবম শ্রেণীতে গিয়ে অঙ্কের সব থেকে বেশি সমস্যা ফেস করবে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, অন্যান্য সাবজেক্ট নিয়েও আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তোমরা ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে teaching room যে চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করবে, ফেসবুক যে পেজটি আছে teaching room তা অবশ্যই ফলো করবে এবং সবার মাঝে শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।